গন্তব্য jaipur।
এই সেই ঐতিহাসিক যমুনা নদী। যমুনা নদীর থেকে যে দুর্গটি দেখা যাচ্ছে ওটা হচ্ছে আগ্রার বিখ্যাত লাল কেল্লা। আর এই পাশে হচ্ছে তাজমহল। এই পাশে আগ্রার লাল কেল্লা আর ওই পাশে আগ্রার তাজমহল। কত ঐতিহাসিক সময়ের সাক্ষী এই যমুনা নদী আর আগ্রার লাল কেল্লা। কত সুন্দর রক্ষণাবেক্ষণ হতে পারত, কিন্তু সামনেটা দেখে খুবই হতাশ হচ্ছিলাম। এইরকম জঙ্গল, সেরকম রক্ষণাবেক্ষণ নেই। ওই দেখা যাচ্ছে তাজমহল। ভাবা যায় এটা লাল কেল্লার সামনে কীরকম সব নোংরা। লাল কেল্লা, কত যুদ্ধ, কত রাজার সাক্ষী এই লাল কেল্লা।
আগ্রার মতন জায়গায় যে স্টেশন এত নোংরা হতে পারে, এটা দেখেও খুব অবাক হচ্ছিলাম। আমাদের কলকাতার যে কোনো স্টেশন এর থেকে অনেক সুন্দর। একটা এত সুন্দর ঐতিহাসিক জায়গার এরকম স্টেশন।
চলে এসেছি জয়পুরে। এই ভিলাটায় নাকি শাহরুখ খানের ভিলা আছে। আমাদের যে হোটেল তার ঠিক অপোজিটেই এই প্যালেসিয়া বলে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে যে পর্বতটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আরাবল্লী পর্বত। যেই আরাবল্লীর পর্বতের অনেক কাহিনী আমরা অনেক গল্পে পড়ে থাকি, সেই আরাবল্লী পর্বত বিশাল পর্বত, অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই আরাবল্লী পর্বত। বলতে পারেন জয়পুর সিটিটাকে এই আরাবল্লী পর্বতটা পুরো ঘিরে রেখেছে। খুবই সুন্দর ভিউ। এই সামনের যে গাছগুলো বা জঙ্গলটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু ময়ূর এমনি বসবাস করে। আপনারা ওখানে গেলেই ময়ূর দেখতে পাবেন। জয়পুরে ময়ূরটা খুব কমন। ময়ূর মানে এমনি রাস্তায় ঘুরে বেড়ায়। জয়পুর সিটি খুবই সুন্দর সিটি, প্রচুর গাছপালা রয়েছে। এটা জয়পুর সিটির আর একটা পার্ট। জয়পুর সিটির দুটো পার্ট আছে, একটা হচ্ছে ওল্ড সিটি আর একটা হচ্ছে নিউ সিটি। ওল্ড সিটিটা অনেকটা কনজেস্টেড আর নিউ সিটিটা খুবই সুন্দর। আমাদের সল্টলেক আর রাজারহাটের মতন অনেকটা নিউ সিটিটা। জয়পুরে গিয়ে একখানা খুব এই যে দুর্গটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জয়গড় ফোর্ট। ভ্রমণ শুরু জয়পুরে। খুব সুন্দর রাস্তার ধারে এই পুতুলগুলো, এমনি জানি না কেন রাস্তার ধারে এরকম সুন্দর সারি বেঁধে পুতুলগুলো ছিল। পথ চলা শুরু জয়পুরের রাস্তার কিছু দৃশ্য। এটা হচ্ছে জয়পুরের বিধানসভা, বিধানসভার যে রাস্তা সেই বিধানসভা। এটা আমার জওয়ান জ্যোতির জায়গা, খুব সুন্দর এই জায়গাটা। জয়পুরের এটা হচ্ছে নিউ সিটি, খুব সুন্দর সিটিটা। আমার জওয়ান জ্যোতি, এটা জয়পুরের একটা ফেমাস জায়গা, যেটা আছে জয়পুরের তোমার বিধানসভার কাছে। এটা আমার জওয়ান জ্যোতিরই একটা জায়গা। এটা হচ্ছে আমার জওয়ান জ্যোতি। খুবই সুন্দর জায়গাটি। খুবই গরম ছিল এদিন, সন্ধ্যের দিকে প্রায়। এটা হচ্ছে জয়পুরের বিধানসভা। সেদিনকে ছুটির দিন ছিল। জয়পুরের একটা খুব সুন্দর দিক হচ্ছে, জয়পুরের কিছু কিছু দূরে দূরেই এরকম পায়রাদের, পশু পাখিদের খাবারের ব্যবস্থা আছে। লোকাল লোকেরা এখানে খাবার দেয়, খুব ভালো। জল রয়েছে রাস্তায়, পাখি পশু এরা জল খায়। এটা জওয়ার কলাকেন্দ্র স্টেডিয়াম যেটা রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এইখানে। ভেতরটা আমার যাওয়া হয়নি, কিন্তু বাইরে থেকে যতটা দেখা গেছিল দেখেছিলাম। জয়পুর সিটিটা খুবই সুন্দর। নতুন সিটিটা খুবই সুন্দর, প্ল্যানিং করা, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হচ্ছে moti dungri fort আর আমাদের বিড়লা মন্দির। জয়পুরেও বিড়লা মন্দির আছে আমাদের কলকাতার মতন। কলকাতার মতো অতটা সুন্দর নয়, কিন্তু ভালোই সুন্দর। এটা জয়পুরের বিড়লা মন্দির। খুব লোকজন ভিড় হয় বিকেলের দিকটাতে। মন্দিরের চূড়া একটি। একটি শিবের মন্দির রয়েছে ওইখানে। এইটি হচ্ছে জয়পুরের moti dungri fort. Jaipur সিটির মধ্যে একমাত্র, প্রপার সিটির মধ্যে একমাত্র ফোর্ট এটাই রয়েছে। ছোট্ট মোটি ডুংরি ফোর্টটা খুব একটা বড় নয়। সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, সাধারণ মানুষকে অ্যালাউ করে না। শুধু যা শুনলাম উপরে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে পূজারী পুজো করেন, আর সাধারণ পাবলিককে ওখানে অ্যালাউ করেন না। ফোর্টটি খুবই সুন্দর দেখতে, ছোট্টর ওপর। এরও অনেক হিস্টোরিক্যাল কাহিনী আছে। moti dungri fort দেখতে অনেকেই আসেন এখানে, কিন্তু ভিতরে প্রবেশ যেহেতু নেই সেই জন্য তারা ভিতরে ঢুকতে পারেন না। কিন্তু বাইরে থেকে যতটা দেখা যায় সেটাও অনেক সুন্দর। প্রচুর টুরিস্ট আসেন, প্রচুর ময়ূর এই মোটি ডুংরি ফোর্টে প্রচুর ময়ূর আছে। কারণ এখানে যেহেতু মানুষ আসে না, আর বাদ বাকি যে ফোর্টগুলো রয়েছে জয়পুরে সেই ফোর্টগুলোতে মানুষ যায়, কিন্তু এখানে আসে না। এখানে প্রচুর ময়ূর দেখতে পেয়েছিলাম আমি এই মোটি ডুংরি ফোর্টে। এই যে সামনে দেখুন একটি ময়ূর পেখম মেলে বসে আছে দেখা যাচ্ছে। খুবই সুন্দর ফোর্টটা। মেনটেনেন্সের একটু অভাব আছে, তাও সুন্দর। ছোট্টর ওপর moti dungri fort সুন্দর।
দেখুন প্রচুর টুরিস্ট আসে বিকেলের দিকটাতে এই moti dungri fort দেখতে। আর বিড়লা মন্দির, birla Mandir আর moti dungri fort একদম পাশাপাশি। আপনারা যদি যান ওখানে দেখতে পারবেন moti dungri fort আর বিড়লা মন্দির একেবারেই পাশাপাশি। ফিরছি এবার হোটেলের দিকে, রাত হয়ে গেছিল। প্রথম দিন খুবই গরম ছিল আর খুব ক্লান্ত, যেহেতু পুরো হেঁটে আমি ট্রাভেল করছিলাম জয়পুরটা। এটা হচ্ছে স্ট্যাচু সার্কেলের পাশে। সন্ধে নেমে এসছে। প্রথম দিনের ঘোরা শেষ। এইটা হচ্ছে স্ট্যাচু সার্কেল, সামনে যে জায়গাটা দেখছেন এখানে অনেকেই এসে পিকনিক করে। প্রথম দিনের শেষ বন্ধুরা, এরপরে আবার পরের দিন শুরু হবে একটা নতুন ভাবে।